আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজ দীর্ঘ কম করে হলেও বিশ বছর পরে গ্রামের বাড়িতে আসছি, কিন্তু গ্রাম এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, আগের মতো নেই। এখন এই জায়গাগুলো খালি ছিল আগে। আমার ছোট বোন এগুলোকে নার্সারির মতো করে ফেলছে, বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন রকমের ফলের গাছ, বেগুন, পেঁপে, পেঁপে, অনেক ধরনের গাছ লাগিয়েছে। দেখতে অনেক ভালোই লাগে। আর অনেক বছর হলো এরকম সকালে ঘুম থেকে উঠে আঙ্গিনা ঝাড়ু দেওয়া চোখে এমন একটা পড়ে না। অনেক বছর পরে দেখলাম সকালবেলা ঘুম থেকে উঠে আঙ্গিনা এভাবে ঝাড়ু দেয়। এখন অনুমানিক সকাল ছটা বাজে, কিন্তু ঘুম থেকে উঠে দেখি তারা পয় পরিষ্কার করে রাস্তাঘাট সব পরিষ্কার করে রেখে দিয়েছে। এখানে কচু গাছ, আজকে একটা ব্যতিক্রম ভিডিও বলতে পারেন। তারপরে কি জানি বলে সিম গাছ, এখানে আছে একটা জাম গাছ, অনেক বড় জাম গাছ দেখাচ্ছি, অনেক বড় জাম গাছ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, জাম গাছ মনে হয়। এখানে জাম গাছটা অনেক বড়, অনেক বড়। তারপরে আমরা কাছে আছে আবার একটা তেঁতুল গাছ দেখতে পাচ্ছি, প্রচুর জাম গাছ, এখানে তেঁতুল গাছ, অনেক বড় একটা তেঁতুল গাছ আছে, উঁচু উঁচু, অনেক উঁচু, অনেক উঁচু, ঠিক আছে। তার উপরে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম আঙ্গিনা ঝাড়ু দেওয়া খুব কম সময় দেখতে পাই। এখানে একদম ভোরে ভোরে উঠে তারা সকাল পাঁচটায় উঠে আঙ্গিনা ঝাড়ু দেয়। আঙ্গিনা ঝাড়ু দেওয়ার দৃশ্যটা অনেক বছর হয় দেখি না, কারণ আমরা যেখানে বসবাস করি ওখানে এরকম আঙ্গিনা নাই। এখানে অনেক আম গাছ আছে, হুম, সারি সারি আম গাছ, দেখতে অনেক চমৎকার লাগে।
এখানে আরো অনেক আম গাছ ছিল আগে, সেগুলো কেটে ফেলা হয়েছে। অনেক আম গাছ ছিল আগে, ওইগুলো কেটে ফেলা হয়েছে। এগুলার পরিচর্যা করে আমার ছোট বোন। এখানে আরেকটা তেঁতুল গাছ আছে, যে আরেকটা তেঁতুল গাছ আছে, আমি জানি না সকাল ভোর ক্যামেরায় ক্লিয়ার আসে কিনা। হুম তারপরে কাঁঠাল গাছ আছে। আমাদের গ্রামের বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকদিন পরে আসা, অন্তত পক্ষে আমার মনে হয় কুড়ি বছর হবে। সূর্য বোধহয় উঠতেছে, সূর্য আমার কাছে একটু ব্যতিক্রমী লাগতেছে, মনে হচ্ছে অন্য দিক থেকে উঠতেছে। অনেক গাছ আছে এখানে, সম্ভবত আম, কাঁঠাল, জাম, তারপর তেঁতুল, আমরা যেটা কামরাঙ্গা বলি কামরাঙ্গা গাছ, তারপরে মোরগ ডাকতেছে। তারপরে এই আমরা এক জায়গায় ওরবরি বলি, শুদ্ধ ভাষায় কি বলে এটাকে আমি জানি না, ওরবরি গাছ আছে। তারপরে কি বেলম্ব, বেলম্ব গাছ আছে, জাম গাছ, বিভিন্ন রকমের গাছ আছে এরা লাগায়। মোটামুটি বলতে গেলে সবগুলোই ফল গাছ। তারপরে আমাদের একটা নারকেল গাছ ছিল, আমি দেখি কোথায় এটা আছে কি না। হ্যাঁ, এই যে চিপায় পড়ে গেছে অন্য জায়গায়। এই যে নারকেল গাছ, নারকেল গাছ কিছু নাই, খালি নারকেল গাছ আছে কিন্তু নারকেল নাই। আমি জানি না, সকাল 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 তো ক্যামেরায় হয়তো ক্লিয়ার নাও আসতে পারে। হুম সকাল তো, তাই ক্যামেরা হয়তো ক্লিয়ার নাও আসতে পারে।
যাই হোক, আজকের ভিডিওটা লম্বা করবো না, এটা শুধু বাড়িতে আসছি বলে ভিডিওটা করলাম আর কি। এটাতে আপনাদের দেখার মতো তেমন কোনো কিছুই নেই, তবে গ্রামের একটা পরিবেশ মানুষকে অনেক আনন্দ দেয় যে অনেক বছর যাবৎ বাইরে অন্য জেলায় বসবাস করে নিজের গ্রাম ছেড়ে। আমরা যারা আছি প্রায় মানুষ তো গ্রাম থেকেই উঠে আসা, ওই হিসাব করলে গ্রাম দেখলে অনেকেরই হয়তো ভালো লাগবে। হ্যাঁ, গ্রাম দেখলে হয়তো অনেকেরই ভালো লাগবে, সেই হিসেবে আর কি। গ্রামের ঘরগুলো অনেক সুন্দর, বাইরে তারা নকশি করে। হুম, রাত্রে এখানেই শুয়েছিলাম সারা রাত, এই যে এই রুমটাতে শুয়েছিলাম। ভিতরে অনেক কারুকাজ করা আছে, অনেক সুন্দর সুন্দর আর্ট আছে। হুম, দেখতে ঘরটা আসলে অনেক সুন্দর। আচ্ছা, যাই হোক, আজকের ভিডিওতে এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুক। আল্লাহ হাফেজ।